কলেজের এক অধ্যাপককে বলেছিলাম স্যার আপনি অন্য ধর্মের মানুষ আপনাকে আমি জোর করব না আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ মাস এমনিতেই বিসিএস ক্যাডার তো সব দিকে তার জ্ঞান ছিল সর্বশেষ তিন মাসে পরে দেখি উনি নিজেই মুসলমান করতে যেন অন্য ধর্মের যারা এসেছেন আপনাদের তো অহিনাচ্ছি আপনারা আমাদের ধর্মীয় গ্রন্থ পড়ে অন্যান্য ধর্মে যারা আছে তারা তো সাধারণ মানুষা ধর্মগ্রন্থ গুলো পড়তে পারে না তাদের ধর্মীয় গুরু যারা ঠাকুর যারা পুরোহিত যারা এরা ছাড়া বাইরের মানুষ এটা পড়া নিষেধ আমাদের পড়ান এরকম না এটা মানব জাতি হিসাবে সবার জন্য উন্মুক্ত যে এর কাছে আসবে অবশ্যই এই করা

সব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি তার বান্দার প্রতি কোরআনে কারিম দিয়েছে এমন কোরআন দিলেন এমন কিতাব দিয়েছেন যার ভেতরে কোন গোপন কথা নেই বাঁকা কথা নেই মুন্সিগঞ্জে সহ বাংলাদেশের বহু জেলাতে আমরা দেখি অনেকে মারেফতের কথা বলে মারেফত মানে তারা বলতে চায় যে গোপন বিষয় অথচ মারেফত শব্দটি এসেছে উরফুন থেকে এখানে যারা আরবি গ্রামার জানে জিজ্ঞাসা করেন অনুফ থেকে এসেছে একে অন্যের সাথে পরিচয় হয়েছিল ওই জায়গার নাম আরাফাতের ময়দান পরিচিত হওয়ার স্থান তা আপনি মারেফতের কথা বলে মানুষকে যে বলেন কোন বিষয় আপনি কি জানেন মারেফত কি আপনারা যা আরম্ভ করেছেন এটা মারের পথ না এটা মায়ের পথ মানুষ মারার পথ বানিয়েছে সেদিক আর বেদাত দিয়ে মানুষকে মেরে ফেলতে চায় না এই জন্য কোরআনে কোনো গোপন কথা নেই কোরআনের কাছে যারা আসে ওরা আর গোপন থাকতেও চায় না ওরা অপেন হতে চায় আপনারা এদিকে আসেন তো আমি আপনি অসুস্থ তো কথা বলাম তো নিষেধ তারপর জোর করে বলছেন এর কাছে যারা আসে আমরা যোগে যোগে দেখলাম তারা কোনোদিন গোপন থাকে না তারা সব অপেন হয়ে গেছে হযরত ওমরের নাম শুনেছি যেই দিন এর কাছে এসেছেন ওই দিনই বলেছেন হে নবী এটা কি সত্য না মিথ্যা তিনি বললেন সত্য বাণী হযরত ওমর বলেন হে নবী সত্য জিনিস গোপনে থাকবে কেন আপনি আমার অনুমতি দেন আমি একটু এর পক্ষে অপেন মিছিল করি মাত্র চল্লিশ জন ওই সময় মুসলমান হয়েছিল তাদেরকে নিয়ে তিনি বলে তার হাডের রোগ ভালো হয়ে যাবে বিজ্ঞান এখন প্রমাণ করছে যে যতগুলো শব্দের দ্বারা এই হাডের ভেতরে কম্পন সৃষ্টি হয় তার ভেতরে এই আল্লাহ আকবার একটা এটা হার্ট অ্যাটাকের ঝুঁকি আপনাকে আল্লাহ কমিয়ে দেবে এই তার বড়ত্বের এই ঘোষণা তিনি

দরজা দিয়ে জ্বালানা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের সামনে হজরত অমর তাড়াতাড়ি জ্বালানা দরজা বন্ধ করে বলছে দরকার নেই ওর সামনে গেলে মাথা থাকবে না আমার তো মনে হয় চৌষট্টি জেলার ছয়শ তিরিশটা থানা আছে এই দেশে প্রতিটি থানায় যদি একজন করে অমরের মতো মানুষ তৈরি হয়ে যায় এই দেশে আর কেউ করার নিয়ে উল্টা পাল্টা করার চিন্তাও করবে না ঘরাদের কাছে আসলে আর সে গোপন থাকতে চাই না আর আমরা অনেকে এখনো বলছে হুসুর আমি গোপনে আসি গোপনে আসলো ততদিন থাকবে গোপনে অফেল হওয়ার সময় হয়নি এখনো হয়ে গেছে এখন আমরা অপেল সব সেরকম ঘরানে কালিমের কাছে যারা আজকে এসেছেন আজকে আপনাদের থানার অসি সাহেব এসেছে ফরিদবদ্ধি এই মুন্সিগঞ্জ জেলায় একজন আলে নার সাথে ছিল সেলখানায় তিনটা বছর

35 বছর বয়সে তাকে আল্লাহ নিয়ে গিয়েছিলেন বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নিয়ে নে নে কারণে যে সামনে আপনাকে একটা কল্লাল হয় রাষ্ট্র উপহার দেব আমি দলাষ্টকে কল্লাল মানে হলে কি কি পড়া লাগবে ওই বিষয়গুলো আমি আপনাকে সামনে চাই যেহেতু আমি নিজে শেখাবো এগুলো এজন্য বারবার জিব্রাইলের মতো দুনিয়ায় যাওয়া তো আমার সম্ভব না আপনাকে আমি নিজে আপনার কাছে আমার কাছে নিয়ে আসি নবীজি কে আল্লাহ এই মাস যেটা চলছে রজব মাস এই মাসের সাতাশ তারিখে আজকে তো তেইশ না চব্বিশ দেন মাত্র আর কয়েকদিন আছে সাতাশ তারিখে তাকে নিয়ে গেলে এই ধুলির ধরা থেকে একেবারে আরো সহায় সাতাশ বছর তাকে তার গবেষণাগারে ল্যাবরেটরিতে বসিয়ে চোদ্দটা জিনিস শিখিয়েছিলেন এই চোদ্দটা জিনিস যদি আপনার উন্নতের ভেতরে একটা দেশে আপনি কায়েম করতে পারেন ওই দেশটা কল্যাণ ময় রাষ্ট্র হয়ে যাবে আমাদের দেশটা যেহেতু এখন নতুন করে স্বাধীন হয়েছে এই দেশটাকে যদি সত্যি বিশ্বের বুকে কল্যাণময় রাষ্ট্র হিসাবে আমরা দেখাতে চাই রাজব আমাদের মূল শিক্ষা লাভা লাগবে এই চোদ্দটা কি কথা বলছেন নাকি আপনি যে দল করেন যে এই ধর্মে আছেন কোনো অসুবিধা নেই যে চোদ্দটা যদি থাকে যেহেতু আপনাকে আমাকে আল্লাহ বানিয়েছে মানুষটা কল্যাণ নয় রাষ্ট্র হয়ে গেল তেলাওয়াত করেছি তেলাওয়াত করছি আবার সোরা বানী ইসরায়েলের তেইশ নম্বর আয়াত থেকে আটত্রিশ নম্বর আয়াত পর্যন্ত চোদ্দটা বিষয় আল্লাহ এখানে জানিয়েছেন আমাদেরকে মাধ্যমে। চিন্তা করতে পারেন মাত্র চোদ্দটা জিনিস শেখানোর জন্য সময় নিয়েছে আল্লাহ নিজে কত বছর সাতাশ বছর একাধারে এক জায়গায় বসিয়ে তাকে শিখিয়েছে সরাসরি গবেষণা চলছে নিজে আল্লাহ গাইডলাইন দিচ্ছে আমরা একটা বিষয়ের উপরে ফিল করি পিএইচডি করি সর্বোচ্চ দুই বছর আর পাঁচ বছর সাত বছর লাগে ওই বিষয়ে অভিজ্ঞ হয়ে যায় মানুষ আর নবীকে আল্লাহ নিজে বসিয়েছেন একটা গবেষণাগারে 78 বছর। ও অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখানে আল্লাহ দিয়েছেন। যেগুলো দিয়েছেন আমরা দেখব আমাদের দেশে এগুলো আছে কিনা। যদি না থাকে রাষ্ট্রের যারা দায়িত্ব আছে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ প্রত্যেকের দায়িত্ব হবে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে 14টা এই রাষ্টে قائم করা। তাহলে এইটা পৃথিবীর 257টা দেশের ভিতরে মডেল দেশ হবে ইনশাআল্লাহ।

এবার আমার প্রশ্ন তরুদের ভেতরে কি আছে যে পড়লে এটা আরো সে চলে এর ভেতরে যে কথাগুলো আপনি বলেন ওইগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু থাকা লাগবে খালি মুখ দিয়ে বলবেন কিন্তু আপনার জীবনে ওইটা নেই ও কে আমার পর্যন্ত দরুদ পড়িয়ে যাবে ও আকাশে যাবে তাহলে আমরা যে দরুদ পড়লাম একবার একবার পড়ি নাই প্রথমে কি পড়েছিলেন আপনি তো আরবিতে পড়েন অনেকে জানেন না

মোহাম্মদের উপরে যে রহমত নাজিল করব কে এই লোকটা আমরা একজন দুইজন না সবাই মিলে জবাব দিয়েছি সাইকি দিলা মোহাম্মদ আমাদের নেতা কি এটা কেউ অস্বীকার করতে পারবে এটা আরবিতে আপনি বলেছেন কেন দুনিয়ায় কত শব্দ আছে ওই সমস্ত শব্দ না বলে সাইকি দিলা সাইকি তো বলতে পারতে যে আমার নেতা দিনা বলেছেন যে আমাদের নেতা কেউ আমরা বাকি নেই এখানে যারা আছে সবাই মিলে বললাম এ কথাটা কেন বলা হয় কারণ নেতৃত্বের বিষয়টা শুধু দুনিয়া না এটা বরণের পরও লাগবে

সব مفাসির সামারাইজ বক্তব্য একই দিয়েছেন এর বাংলা অর্থ দাঁড়া এইটা যে দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের করবে তার সাথে জাহান্নামে যাবে এরা যদি কেউ রাজনীতি মনে করেন না এইটাই আসল আপনি জানেন জাহান্নামে আমি দেখতে পাচ্ছি আর আমি বলতেও পারবো না আপনি কি হয়েছে যেই দলের নেতা জাহান্নামে নামে যাবে ওই দলের নেতা কর্মীদেরকে নিয়ে অনুসারীদেরকে নিয়ে একসাথে জাহান্নামে নামে যাওয়া লাগবে সুতরাং এটা দুনিয়ার বিষয় হলে আমি বলতাম না এটা আখেরাতের বিষয় দুনিয়াতে যাদের নেতা ঠিক নেই সাইনা ঠিক নেই আশা করছি তারা এখন থেকে ঠিক করে নেবেন এমন কোনো মানুষের পেছনে থাকবেন না যারা জোতা পায়ে দিয়ে বসছি জলতে আপনাদের জেলায় হয়েছে আমি দেখেছি ওকে বেশি বনে ফেল না অন্য ধর্মের লোক যারা বাইরে দেয়া গেল আল্লাহর ঘর মসজিদে উঠতে পারে ওমর হয় আরশের উঠতে পারবে কে না মানে সাধারণ আশা করছে আপনি এখন থেকে সাγι দিনা ঠিক করবেন কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার ব্যবস্থা তৈরি করবে তিনটা ধাপ বানাবে

کیا وقت ہے اللہ نے سارے کو لو مانوس کو ظالم طور پر ডাক دینا প্রত্যেকই প্রথমে ডাকবে একা একা গজারিয়াবাসী নিজের দিকে রাখানেবার নিজের পেশানের দিকে থাকিے বলেন تو আপনি جیسے বলบุรี করেন কিয়ামতে আল্লাহ যদি একা একা ডাকে apni dalalor moto joggotay thor hoyeche Allah ho আমি একা একা থাকলে মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ যদি বলে হামসা দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ধরে মাফ করে দিলাম যা কোন হিসাব দেওয়া লাগবে না শুধু দুই হাজার পঁচিশ সালের এক থেকে এই তেইশ তারিখ এই তেইশ দিনের হিসাব দিয়ে তুই জানা চলে যা আমার তো মনে হয় তেইশ দিনের হিসাব দেওয়া আমার দ্বারা সম্ভব না আপনারা পারবেন না আপনারা এটা তো সহজ বিষয় না হিসাব শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ না যাদের ভেতরে এই টেন্ডেন্সি তৈরি হয়েছিল ওদের জীবনটাই পুরো পাল্টে গেছে। হিসাব দেওয়া লাগবে আমার এই বাংলাদেশ 52 বছর হয়ে গেল শুধু হিসাব দেওয়া লাগবে এই টেন্ডেন্সি আমাদের ভেতরে নেই એટલે ধনী আর ধনী হয় গরীব আর গরীব হয় এটা যদি হিসাব থাকতো আজকে একটা প্রতিবেদন দেখলাম কুষ্টিয়ার আমাদের সাবেক এমপি মাহবুল আলম হানিফ নাম শোনেননি পনেরো বছর আগে লোকটা নিজে চাউল বিক্রি করে খেয়েছে অথচ এখন বাংলাদেশে যদি পাঁচজন ধনী থাকে তার ভেতরে সে একজন শুধু দেশে না কানাডায় যা বানিয়েছে ও জানি আর আল্লাহ জানি প্রতিবেদনটা প্রায় একুশ মিনিট আমি দেখেছি কি বানিয়েছে আল্লাহ ভক্ত করতে পারলেন না এখন এখন সব গেছে নিজে কানাডা ওখানেও তো থাকতে পারেন না সাহেব পাড়া বেগম পাড়া যারা বানিয়েছে আমি নিজে যে এসেছি ঘরে থাকে না তালাবদ্ধ মালয়েশিয়া বানিয়েছে সব সাহেব পাড়া আর কানাডায় সব বেগম পাড়া যে হোটেলে উঠি দেখি নিজে দুই শয়তান চা খাচ্ছে কি গো এখানে আমরা আগে পালিয়েছি কেন সাহেব পাড়ায় থাকবেন না ওরা ওখানে থেকে মার খাবো বাংলার জনগণ এখানে আছে যদি সাহেব পাড়ায় উঠি আমারে যদি দেখে ভক্ত বানিয়ে ফেলবে কি করলেন হারাম ইনকাম করি যদি বৈধ পথে থাকতেন আজ কোষ্টিয়ার বাড়িতেও থাকতে পারতেন

আল্লাহ জানিয়েছেন বলে হচ্ছে আন বল দিয়ে আমাদের দেখাচ্ছে এই সেই ঘরগুলো ফাতিলা বলুত বাইতন না বলুত বংশ আমরা তাদের খাবিয়াতাম আমি ধ্বংস করে দিয়েছি পরিতক্ত বানিয়ে দিয়েছি বিমাস সালামের যুলুমের কারণে আল্লাহ বলেন এই সেই ঘরগুলো এগুলো জালিমদের জুলুমের কারণে ধ্বংস পর্যন্ত বাস পরিতক্ত

না দেইকা লায়াতা ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য লাভের তাকীদ দিয়েছেন আল্লাহ কি শিক্ষা জানেনদের এত বড় শিকড় যদি আমি আল্লাহকে কেটে ফেলতে পারি তাও ফায়ে মিলে কর তাই মিলে আগামিতে যারা সিআরে বসবে এরা যদি জুলুম করে এদের বাড়ি হল শাসন যাবে কথা টের পাচ্ছেন কি বললাম আন্দাজে ঠিক বলছে ইউনিয়নের চকিদার থেকে শুরু করে সংসদ পর্যন্ত তাকান সব জায়গায় জালেমদের লোক তাও চার পাঁচ স্তরে সেট করা ছিল আমি তো রিমান্ডে দশ দিন দেখেছি যে ওদের কাজ কি ওরা কত কঠিন সিদ্ধান্ত নিয়ে গিয়ে যাচ্ছিল আল্লাহ বলেন আমি কেটে ফেলেছি কেটেছে কে কেউ জানে না দুনিয়ায় কোন কোনো আমি আর বাকি রাখবো না দিন যত যাবে জালেমদের পরিণতি তত খারাপ হবে